শুরুতেই জানিয়ে দেব জামাতের সভায় বিএনপির হামলা, সংঘর্ষে আহত বিশ। জানাবো আগামী নির্বাচনকে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক করতে চাই বলে জানান প্রধান উপদেষ্টা। এবারে জানাবো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় মেয়াদ বাড়ল। সর্বশেষ জানাবো টিউলিপের পর এবার যুক্তরাজ্যের আলোচনায় সালমান পুত্র শায়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব জামাতের সভায় বিএনপির হামলা, সংঘর্ষে আহত বিশ। কুষ্টিয়ায় একটি মাধ্যমিক বিদ্যালয়ে অ্যাডহক কমিটির গঠন নিয়ে সংঘর্ষে জড়িয়েছেন বিএনপি ও জামাতের কর্মী সমর্থকরা। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। রোববার বারো জানুয়ারি বেলা তিনটার দিকে মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের বোরাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বোরাপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে অ্যাডহক কমিটি গঠন নিয়ে কিছুদিন ধরে ইউনিয়ন জামাতের আমির নাসিম রেজা মুকুল ও স্থানীয় বিএনপি কর্মী রাশেদ মোহাম্মদ নাসিরের মধ্যে বিরোধ চলে আসছিল। তারা দুজনেই কমিটির আহ্বায়ক প্রার্থী ছিলেন। অ্যাডহক কমিটি থেকে নাম প্রত্যাহার করে নিয়ে জামাতের আমির মুকুলকে চাপ সৃষ্টি করেছিল বিএনপি কর্মী নাসির। এ নিয়ে শনিবার রাতে মুকুলকে হুমকি দেন নাসির। হুমকির প্রতিবাদে রোববার বেলা তিনটার দিকে বোরাপাড়া স্কুল মাঠে এক প্রতিবাদ সভার আয়োজন করে স্থানীয় জামাতে ইসলামীর নেতা কর্মীরা। এ সময় বিএনপি কর্মী সমর্থকরা সেখানে গেলে দুপক্ষের মধ্যে বাক বিতণ্ডতা ও উত্তেজনা শুরু হওয়ায় এক পর্যায়ে বিএনপি কর্মীরা জামাতের কর্মীদের ওপর হামলা চালান। এতে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতদের উদ্ধার করে আটজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং বারো জনকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব রহমত আলী রব্বান বলেন, নাসির এক সময় ছাত্রদল নেতা ছিলেন, এখন তিনি বিএনপির কর্মী। তবে ঘটনাটি যেহেতু স্থানীয় দুই পক্ষের, তাই এটা নিয়ে কিছু বলতে চাই না। কুষ্টিয়া জেলা জামাতের সেক্রেটারি সোজাউদ্দিন জোয়ারদার বলেন, বিদ্যালয় অ্যাডহক কমিটিতে জামাতের পক্ষ থেকে ইউনিয়ন জামাতের আমিরের নাম দেওয়া হয়েছিল, অথচ বিএনপি নেতা নাসির তাকে নাম তুলে দিতে হুমকি দিচ্ছিল। এরই প্রতিবাদে সমাবেশ করার সময় বিএনপি নেতাকর্মীরা হামলা চালান। হামলায় আমাদের অনেকে আহত হয়েছেন। কুষ্টিয়া জেনারেল হাসপাতালে আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডাক্তার হাসান ইমাম বলেন, হাসপাতালে যারা চিকিৎসাধীন তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। এদের মধ্যে একজন বৃদ্ধ গুরুতর, প্রত্যেকের মাথায় আঘাতপ্রাপ্ত। ঘটনার সত্যতা স্বীকার করে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুল ইসলাম জানান, একটি স্কুল ম্যানেজিং কমিটি নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অনেকে আহত হয়েছেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জানিয়ে দিব, আগামী নির্বাচনকে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক করতে চাই বলে জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, bangladesh এর আগামী নির্বাচনকে সরকার এ যাবৎকালের সেরা করার পরিকল্পনা করেছে, যাতে এটি গণতন্ত্রের একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকে। রবিবার বারোই জানুয়ারি ঢাকায় নিযুক্ত নরওয়ে রাষ্ট্রদূত হ্যাকন অ্যারাল্ড গুলব্রান্ডসন প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা নরওয়ের প্রতি bangladesh কে এশিয়ান নরওয়েজিয়ান পণ্যের আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করার এবং bangladesh এর যুব শক্তিকে কাজে লাগিয়ে এদেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানান। তিনি নরওয়ের রাষ্ট্রদূতকে বলেন, নরওয়ের পণ্য এশিয়ায় বিতরণের জন্য bangladesh কে একটি কেন্দ্র হিসেবে ব্যবহার করুন, যাতে আপনাদের নরওয়ে থেকে লোক আনতে না হয় এবং আমাদের তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগানো যায়। অধ্যাপক ডক্টর ইউনূস উদাহরণ হিসেবে বিদেশে নরওয়েজিয়ান টেলিকম জায়ান্ট টেলিনরের প্রথম উদ্যোগ গ্রামীণ ফোনের কথা উল্লেখ করেন, যা বিগত বছরগুলোতে টেলিনর পরিবারের সবচেয়ে লাভজনক উদ্যোগে পরিণত হয়েছে। রাষ্ট্রদূত গুলব্রান্ডসেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন, যেখানে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রদূত বলেন, প্রধানমন্ত্রী আপনার প্রয়োজনীয় সংস্কার উদ্যোগ এবং অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের প্রচেষ্টার প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছেন। রাষ্ট্রদূত জানান, নরওয়ে প্রধানমন্ত্রী bangladesh এর অন্তর্বর্তী সরকারের মানবাধিকার রক্ষা এবং পরিবেশগত টেকসই উন্নয়নের অঙ্গীকারের প্রশংসা করেছেন। রাষ্ট্রদূত গুলব্রান্ডসন বলেন, নরওয়ে bangladesh এর সঙ্গে জাহাজ নির্মাণ শিল্প এবং সবুজ জ্বালানি রূপান্তর খাতে নিবিড়ভাবে কাজ করতে আগ্রহী। প্রধান উপদেষ্টা মিয়ানমারের পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিতে রোহিঙ্গা সংকট সমাধানে নরওয়ের সহায়তা কামনা করেন। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠায় নরওয়ে বড় ভূমিকা পালন করছে, তাই রোহিঙ্গা সংকট সমাধানে আপনাদের সহায়তা প্রয়োজন। রাষ্ট্রদূত গুলব্রান্ডসেন আরও বলেন, ফিলিস্তিন ইস্যু, আন্তর্জাতিক কর এবং প্লাস্টিক দূষণ নিয়ে বৈশ্বিক ফোরামগুলোতে নরওয়ে bangladesh এর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী। ঢাকায় নরওয়ে দূতাবাসের ডেপুটি হেড অব মিশন মরিয়ানের র্যাবে নেভেল স্রোত ফিলিস্তিনে মানবিক সহায়তা পৌঁছানোর বিষয়ে নরওয়ের নেতৃত্বাধীন জাতিসংঘ প্রস্তাবে পৃষ্ঠপোষকতার জন্য bangladesh এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এবারে জানাবো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ল। Bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও এর উপরের পদমর্যাদার কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আবারও বেড়েছে। ক্ষমতার মেয়াদ আরও ষাট দিন বাড়িয়ে রবিবার বারোই জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, Bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সম পদমর্যাদার কর্মকর্তাদের সারা Bangladesh এ বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এই ক্ষমতা চোদ্দ জানুয়ারি থেকে ষাট দিনের জন্য অর্পণ করা হয়েছে। এর আগে গত পনেরো নভেম্বর তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা মেয়াদ দু মাস বাড়ানো হয়েছিল। সেই মেয়াদ শেষ হচ্ছে মঙ্গলবার তেরো জানুয়ারি। সর্বশেষ জানাবো, টিউলিপের পর এবার যুক্তরাজ্যের আলোচনায় সালমান পুত্র শায়ান। দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগে যুক্তরাজ্যের ব্যাপক চাপের মুখে রয়েছেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। এমন পরিস্থিতির মধ্যে নতুন করে Bangladesh এর আলোচনায় এসেছেন তার বন্ধু ও সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমান। দারিদ্র্য বিমোচনে কাজ করার লক্ষ্যে দুই হাজার সাত সালে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট নামের একটি দাতব্য সংস্থা গড়ে তুলেছিলেন তৎকালীন ব্রিটিশ রাজপুত্র তৃতীয় চার্লস। ওই বছরই ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের হাতে ধরে এই সংস্থার একটি উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হন তিনি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday Times জানিয়েছেন, দুই হাজার আঠারো সালে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট Bangladesh এ তাদের কার্যক্রম শুরু করে। সে বছর লন্ডনের বাকিংহাম প্যালেসে এক নৈশভোজনের অনুষ্ঠানে সবার সামনে শায়ান রহমানের প্রশংসা করেছিলেন চার্লস। তিনি বলেছিলেন, আমি শুধু এটুকু বলতে পারি যে শায়ান রহমান যে সহায়তা দিচ্ছেন তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। এই সংস্থার উপদেষ্টা পরিষদে রয়েছেন ভারতের ধনকুবের মুকেশ আম্বানিও। তিনিও একটি উপদেষ্টা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন। Bangladesh এর বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা শায়ান এফ রহমান ওই দাতব্য সংস্থায় দুই লাখ পঞ্চাশ হাজার পাউন্ড অনুদান করেছিলেন বলে ধারণা করা হচ্ছে। সূত্র বলছে, চার্লসের দাতব্য সংস্থায় শায়ান এফ রহমানের দেওয়া অর্থ ভালো মনে করে নেওয়া হয়েছিল এবং সেগুলো এশিয়ার বিভিন্ন প্রকল্পে খরচ করা হয়েছে। আর ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের একজন মুখপাত্র বলেছেন, শায়ান এফ রহমানের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সে সম্পর্কে আমরা অবগত আছি এবং Bangladesh এ এ বিষয়ে কী অগ্রগতি হচ্ছে তার উপর আমরা নজর রাখছি। সালমান ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ নিয়ে অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর মধ্যে গত বছরের আগস্টে Bangladesh financial intelligence unit Shayan ও পুত্রবধূ শাজরেহ রহমানের ব্যাংকের হিসাব জব্দ করেছেন। এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। প্রতিবেদনে বলা হয়েছে, শায়ান ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পারিবারিক বন্ধু।
তিনি bangladesh এর ধনকুবের সালমান এফ রহমানের ছেলে। টিউলিপের খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনে এলে শায়ানের তেরো মিলিয়ন পাউন্ডের বাড়িতে বিনা ভাড়ায় থাকতে দেন। শায়ান একসময় তার বাবার নিয়ন্ত্রণে থাকা বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের ওয়েবসাইটে এখনও তার সেই পরিচয় দেখানো হচ্ছে। ডেইলি মেইল লিখেছে, দুর্নীতি অভিযোগে ওঠার পরও ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের চেয়ারম্যান পদে বহাল আছেন শায়ান। এ বিষয়ে এক বিবৃতিতে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট বলেছে, আমরা শায়ানের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে অবগত। আমরা bangladesh এর ঘটনা প্রবাহের দিক নজর রাখছি। এদিকে শায়ানের এক মুখপাত্রের বরাত দিয়ে ডেইলি মেইল জানিয়েছে, যুক্তরাজ্যে শায়ানের জন্ম। এই সূত্রে তিনি একজন ব্রিটিশ নাগরিক এবং আন্তর্জাতিক ব্যবসায়ী। তিনি কিংবা তার স্ত্রী কখনো কোনো অপরাধে অভিযুক্ত হননি। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের কিছুদিন পরে গ্রেপ্তার হয়েছিলেন সালমান এফ রহমান। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমান কোথায় আছেন তা স্পষ্ট নয়। bangladesh এর সালমানের পাশাপাশি শায়ান এফ রহমান ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এ বিষয়ে তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তাদের বিরুদ্ধে bangladesh থেকে আট কোটি ডলারের বেশি অর্থ বিদেশে পাচারের অভিযোগ আনা হয়েছে।